আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রমজান উপলক্ষে মোটামুটি বেশ কিছুদিন ক্লাস দিতে পারছিলাম না। আজকে তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে প্লেসিয়াল সেন্টেন্স, স্থানসূচক রচিত বাক্য। আজকে এই বাক্যের মধ্যে আমরা প্রিপোজিশনের কতগুলো ব্যবহার করব। প্রিপোজিশনগুলো হচ্ছে on, in, into, at, with, by, to, of, beside, between, among and over ইত্যাদির ব্যবহার মোটামুটি আমরা আজকে জানব। আজকে আমরা 10টা বাক্য জানব, ঠিক আছে? নতুন এই ক্লাসে প্রবেশ করার আগে যারা আমার ক্লাসে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য বলা হলো। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মূল ক্লাসে চলে যাচ্ছি এখন। ইংরেজি বাক্য রচনায় প্রিপোজিশনের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদের জন্য প্রিপোজিশনের ব্যবহার জেনে নেওয়া আবশ্যক ও এরা অন্যের সাথে শব্দের সম্বন্ধ বা সম্পর্ক সূচিত করে। অবশ্য কখনো কখনো পরেও থাকে। প্রিপোজিশনের ব্যবহার ভালোভাবে জানতে হবে। এক্সাম্পল, 1 নাম্বার, জামাটা বক্সের উপরে আছে। The shirt is on the box. 2 number, ঘড়িটা টেবিলের উপর আছে। The watch is on the table. 3 number, কেরানি চেয়ারে বসে আছেন। The clerk is at the chair. 4 number, দরজায় সবুজ রং লাগানো আছে। There is green paint on the door. 5 number, আব্বা দরজায় দাঁড়িয়ে ছিলেন বা আসছিলেন। Father stood at the door. 6 number, এটা মাটিতে রেখো না। Don't leave it on the floor. 7 number, আমি আপনার সাথে অফিসে দেখা করব। I shall meet you at office. 8, Rafia ঘরের মধ্যে যাচ্ছে। Rafia is going into the room. 9 বা 9 নম্বর, এখন রনি ও শিনু ঘরের মধ্যে আছে। Now Roni and Shinu are in the room. 10 নম্বর, গ্লাসে একটুখানি দুধ আছে। There is some milk in the glass. আজকে এই 10টি বাক্য আমরা প্র্যাকটিস করব। যদি এই 10টি বাক্য আমরা প্র্যাকটিস করি তাহলে এই 10টি বাক্যের ব্যবহার বা এই 10টি বাক্যকে আমরা আমাদের দৈনন্দিন কাজে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করতে পারবো। তাই এই বাক্যগুলো আমরা নিয়মিত প্র্যাকটিস করে আয়ত্তে আনার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। খোদা হাফেজ।